বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পবিত্র কোরআন পাকের নক্সা দ্বারা মনের আশা পূরণ করার বিশেষ একটি আমল নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে পবিত্র কোরআন। এই পবিত্র কোরআন যেহেতু 30 পারা, সে তো অনেক বড়, যার কারণে পবিত্র কোরআন সাথে রাখা হয়তোবা কষ্টকর। তবে অনেকেই ছোট করে কোরআন কিন্তু সাথে রাখেন। তবে আমি আপনাদেরকে নকশা আকারে পবিত্র কোরআনের বিসমিল্লাহ সহ নকশা আকারে পবিত্র কোরআনের এমন এক তেলসাম আমি আপনাদের আজকে দিব যে এটা সাথে রাখবেন, আর এটাকে যে উদ্দেশ্যে সাথে রাখবেন আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। মনে রাখবেন, যত উদ্দেশ্য আপনার রয়েছে, যে কোন উদ্দেশ্যে আপনি রাখেন না কেন, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা আপনার সেই আশাকে পূরণ করে দিবেন। তবে কোনো কারণেই খারাপ উদ্দেশ্য নিয়ে সেটি করা যাবে না। আপনি কারো ক্ষতি করবেন এই উদ্দেশ্য নিয়ে করবেন, আল্লাহ তাআলা তো সেটা কবুল করবেন না, সেটা তো আপনারা জানেন। সহি নিয়তে কাউকে বিয়ের উদ্দেশ্যে এই আমল করতে পারবেন, কাউকে আপনার প্রতি দুর্বল করে আপনার সামনে হাজির করার জন্য করতে পারবেন, বাধ্য বশ করার জন্য করতে পারবেন। এমনকি আপনার যদি কোনো জাদুকুফুরি থাকে, সেই জাদুকুফুরিকে দূর করার জন্য, জিন দূর করার জন্য, এমনকি আপনার কোনো জালেম শত্রুকে ধ্বংস করার জন্য, কারো পরকীয়া বন্ধ করার জন্য, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য, আপনি অভাবে থাকলে অভাব দূর করার জন্য, ধনী হওয়ার জন্য, দোকানে বেচাকেনি বৃদ্ধির জন্য, আপনি হচ্ছে অন্য কোনো ব্যবসা বাণিজ্য করলে সেই ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার জন্য, চাকরি করলে চাকরিতে পদোন্নতি লাভ করার জন্য এবং আয় রোজগার বৃদ্ধি করার জন্য, এমনকি আপনার কোনো বিশেষ কাজ আটকে থাকলে সেই কাজ আপনার হাসিল করার জন্য, আপনি এক কথায় আমি হয়তোবা আপনাদেরকে এত কিছু হয়তোবা একটি ভিডিওর মধ্যে বলতে পারবো না, তবে কিছু কথা বলে দিচ্ছি। কারো বিয়ে আটকে থাকলে আল্লাহ তাআলার রহমতে সেই বিয়ের দরজা খোলার জন্য, কারো বিশেষ কোনো কাজ আটকে থাকলে সেটা খোলার জন্য, রিজিকের দরজাকে বন্ধ রাখলে সেটা করার জন্য, এক কথায় আপনার জীবনের প্রয়োজনীয় শরীয়ত সম্মতভাবে যে কোনো বিষয়ের জন্য এই পবিত্র কোরআন পাকের তেলসামটিকে যদি ব্যবহার করেন, আল্লাহ তাআলা আপনার সেই উদ্দেশ্যটিকে মহান আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। অতএব আপনারা এই আমলটি আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব, দয়া করে হচ্ছে সেভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। যে যে উদ্দেশ্য নিয়ে করেন না কেন, মহান আল্লাহ তাআলা তার সেই উদ্দেশ্যটাকেই পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে পরিপূর্ণভাবে এই আমলটিকে করতে হবে। যদি পরিপূর্ণভাবে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ, এই ঘরটা ভুল হলো, আমি এখানে লিখে দিচ্ছি, এই ঘরে যেটা লিখবেন আপনারা, আপনারা এই আমলটিকে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব, দয়া করে আপনারা সেইভাবে একটু কষ্ট করে করার চেষ্টা করবেন। এই এতটুকু এই ঘরে দেখবেন। আশা করি প্রতিটি ভাই বোন বুঝতে পেরেছেন। আপনারা মনে রাখবেন, আপনার যে কোনো সৎ উদ্দেশ্যকে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআন পাকের তিলসামের গুণে আপনার উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা সফল করে দিবেন ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে আজকের এই আমলটির ভিতরে আমি যে কথাগুলোকে বলবো, যে নিয়ম বলবো, সেই নিয়ম অনুযায়ী দয়া করে আমলটি করবেন। এটা প্রত্যেকটা ভাই বোনেরাই করতে পারবেন। অনেক মানুষ রয়েছেন, দেখা যায় একটি বিষয় সফলতা পাওয়ার জন্য কত কিছু না করেন, কত কিছু করার দরকার নেই। আল্লাহ তাআলার দরবারে এই আমলটি করেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আমল করার শুরুতেই আপনি কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। যখন আপনি কিবলামুখী হয়ে বসবেন, বলবেন কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাই রাসূলুল্লাহ তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার এই বিষয়ে সফলতার জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলেন, তারপর আমল শুরু করেন। যদি সম্ভব হয় আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যদি সম্ভব না হয় আমার মুখ থেকে শুনতে পারেন, তাও যদি সম্ভব না হয় যে অবস্থায় রয়েছেন ওই অবস্থায় আমল করলেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পূর্ণাঙ্গ কামিয়াবি দান করবেন। আপনি যে কাজটি করবেন, এই আমলটিকে একটি উত্তম সময় দেখে করবেন। হতে পারে আপনি এই আমলটিকে যে কোনো ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে অথবা ঈশার নামাজের পরেও করতে পারেন। তবে আরও উত্তম সময় সম্পর্কে অবগত হতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলো এই আমলটা করার জন্য উত্তম হবে। আপনারা চাইলে সেই সময় আমল করতে পারেন, না পারলে যে কোনো নামাজের পরে আমল করলেও আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। যে আমলগুলো করলে আপনি এতটা চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। ইউটিউবে যে দেখবেন আমার 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন দুটি চ্যানেল থেকে দেখে নেবেন। আশা করি প্রতিটি আমল থেকে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন আল্লাহ তাআলার হুকুম ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, এই যে তালসামটি রয়েছে, এই তালসামটি আমি যেভাবে লিখলাম শুধু এই তালসামটি আপনারা লিখুন হুবহুব। আপনারা দেখে দেখে হুবহুব এই তালসামটি লিখবেন। তালসামটি লিখার শেষ হয়ে গেলে তালসামটিকে সামনেই রাখবেন।
এরপরে এমন 28টি নাম রয়েছে, যেমন আরবি হরফমালা 28টি, ঠিক চাঁদের কিন্তু কক্ষ 28টি। এই 28টি আরবি হরফমালা এবং চাঁদের কক্ষের উপরে আল্লাহ তাআলা এমন 28টি নাম রয়েছে যেগুলো পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া যায় মহান আল্লাহ তাআলা সেটাই দিয়ে থাকেন। এজন্য এই তলসামটি আপনাদের লেখা শেষ হয়ে গেলে সেই আজিমাত বারহাতিয়া, যেটার দ্বারা সুলাইমান আলাইহিস সালাম চাইতেন, আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ চাইতেন, আহমেদুল বনি চাইতেন, পৃথিবীর সকল শ্রেষ্ঠ শায়েখরা আল্লাহ তাআলার কাছে যেটার দ্বারা চাইতেন সেই মহান কথাটিকেই আপনারা হচ্ছে নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। যদি লিখতে না পারেন, এটা ফটোকপি যেভাবে আছে ফটোকপি করবেন, শুধু তলসাম সামনে রেখে আমার মুখ থেকে আজিমাত বারহাতিয়া শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালালিতিন আনগালালিতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, সামহাহিরিন সামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন হামবিলিন জাযামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে 45 বার আপনাদেরকে শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটির মধ্যে এরপরে সামান্য আতর মেখে এই তালসামটি আপনি আপনার পকেটে, আপনার পাগড়ি, টুপি, হিজাব অথবা মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। যে উদ্দেশ্যে ব্যবহার করবেন এর চেয়ে তার সত্য কথা হতে পারে না, কারণ এটা পবিত্র কোরআনের পাকের তালসাম, বিসমিল্লাহ সহ এটি আপনি কল্পনাও করতে পারবেন না আপনাদেরকে কি দিয়ে দিলাম। এবং আমি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে এমন এমন জিনিস দিব যে আপনারা কল্পনাও করতে পারবেন না। দয়া করে একবারের জন্য এই আমলটিকে হচ্ছে সঠিকভাবে করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।